আগে খাই দেখি, এগুলো শুকাই না মিঠাই। আনারস তো তেমন শুকা ছাড়া তো ওই হেরানো অসম্ভব, তারপরে খাই দেখি আমি। বিসমিল্লাহ। এক খাবারে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পারতেছেন আমার সরিষা খেতে যে আপনারা পানি দিয়ে দেখছিলেন, 15-20 দিন হইলো পানি দিছি, পানি দিয়া কটা সার দিয়ে দিছি। আর এই মুহূর্তে দেখতে পারতেছেন আমার কাছে মনটা এত তার মানে খুশি লাগতেছে। হ্যাঁ, আল্লাহ যে হয়েছে দিছে তার মানে খেতে এবছর, তার মানে মাশাল্লাহ বহুত সুন্দর হয়েছে হয়েছে। ইয়ার আগে আপনাদেরকে মূলত দুইটা ভিডিও দিছি এই সরিষা ক্ষেতের উপরে। সবসময় আপনাকে আপডেট দিয়েছি। আর আজকের ডেটে দেখেন, এটা হলো আপনার হাইব্রিড। আর লম্বা হবো কলা, এই মুহূর্তে কলা আহে নাই। দেখতে পারতেছেন। আসলে যদি কপাল ভালো থাকে, চারিদিক দিয়ে ভালো। এই যে মাটি দেখতেছেন, এই মাটিটা হলো বেলেগ মানুষের মাটি। আমি মূলত আবাদ করতেছি। আর এই ক্ষেতে মোটামুটি আজকে 3 বছর ধরে আবাদ করতেছি। আর এই 3 বছরের ভিতরে আমি এই ক্ষেতে <clears throat> যে কোনো বস্তু চাষ করে সফল হইতে পারি নাই আজ পর্যন্ত। আর 3 বছর পরে যাই হোক আল্লাহ মুখের দিকে চাইছে। আপনারাও দোয়া করবেন। আমি আসলে ক্ষেতের পাশে খুবই পরিশ্রম করি, আপনারা সামনেও দেখবেন বা ইস্তনাগাদ দেখছেন। তো আজকে এইবার মনে হয় এই সরিষায় আমারে আল্লাহ এই সরিষার জরিয়তে আমারে এই ক্ষেত থেকে লাভবান করবে। তেমনি পাতলা হয় নাই আর তেমন ঘন হয় নাই। এই যে দেখতে পারতেছেন গাছের চেহারাও মোটামুটি ভালো আর কি। এই সিজনে আসলে যে হিসাবে ফলমূলের দাম, সেই হিসাবে এবছর দাম নাই, বিশেষ করে আনারসের। দুইটা আনারস আনছি আপনার 100 টাকা দিয়ে। আর 1 কেজি আপেল যদি কিনতে যাই, 100-150 টাকার কম দিবে না। তারপরে আনারস আমার খুব ফেভারেট, তাই দুইটা আনছি। আসলে এখনকার আনারস তো আমার মনে হয় চুকা লাগবে, যেহেতু পাহাড়ি আনারস। আমাদের লোকালে তো আসলে আনারস তেমন পাওয়া যায় না। তারপরেও আমাদের এখানে চরাঞ্চল, চরাঞ্চল থেকে আনারস পাওয়া যায় না। বাসনা ভালোই বেড়েছে না? আনারস দিয়ে বাসনা বেড়েছে না?
পাইকে গেছে।
পাকছে আর কাইটা থুয়ে দিছে যে 4-5 দিন ধরে, ইনা 2 দিন পরে গাড়িতে আহে, বুঝছা? ইনা 2 দিন পরে গাড়িতে আহে, তারপরে এই যে ব্যাপারটা বেছে। ইনার মধ্যে আবার কোনো ধরনের ফর্মালিটি নাই, কোনো ধরনের ওষুধ সার পানি কোনো কিছুই নাই। পাহাড়ের মধ্যে একলাই গাছে হয়ে থাকে, হ্যাঁ, কাইটা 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 খালি নিয়ে আহে। এখন ঠান্ডার সিজন থেকে একটু সুইকা সুইকা লাগবো, মিঠা লাগবো না। চোখ ফালে দেন রাখবো, চোখ কটা ওখানে খালে খালি জিবলে ছনছন হয়ে যাবো গা, বুঝছো মা? চোখ ফালে দেন রাখবো, চোখ
মেলা না ডাবে
আটটু ডাবে দাও। বা বাসনা তো দেখি পেট ভরে গেছে গা। বাস ভালো করে সাফা করে তারপরে কাটলে এলো। অল্প লবণ নিয়ে হ, না লাগবো না, লবণ নিয়ে অল্প। আগে খাই দেখি। এগুলো শুকাই না মিঠাই। আনারস তো তেমন সুইগা ছাড়া তো ওই হেরানো অসম্ভব, তারপরে খাই দেখি আমি। বিসমিল্লাহ। এক খাবারে সুইগা না তো, ও মা একটু সুইগা না মিঠে।
জানো।
হ্যাঁ আমার সুইগা লাগবো, মিঠে লবণ দাও, কিন্তু ঠকি নাই। ভাবছিলাম এই আনারসটা ওদের মাথার সুইকে হবো। যখন আনারস আনছি তখন সাইডে একটা কাটা আসাল, ওন থেকে অল্প খাইয়ে তারপরে আপনার যে দুইটা আনছি, সুইকে মনে করি আনছি। এখন দেখি এটা আবার হঠাৎ মিঠা লাগলো, পরেরটা কেমন কেমন লাগবো। মিঠা না কেনা? মিঠা না, মিঠা না, না সুইকা তো লাগবোই আনারস। আনারস কি কোনদিন মিঠা বস্তু নি, আনারস তো সুইকা বস্তুই। ধন্যবাদ যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন।